ভিন্নমত থাকতেই পারে এবং ভিন্নমত থাকা দরকারও, কারণ আমি যে মত পোষণ করি এটাই যে অ্যাবসলিউট তা না, এটাই সঠিক তা না, এটা ভিন্ন মত থাকতে পারে। আমাদের আলোচনার মাধ্যমে সে ভিন্ন মতগুলোকে একটা সুন্দর সমাধানে নিয়ে আসা সুযোগ থাকে। যদি আমরা সে আলোচনায় না করি তাহলে আমাদের এই ভিন্ন মতটা কখনো দমনের উপায় হিসাবে কারণ হবে। আর আপনি যেটা বললেন যে আসলে ক্ষমতার ভাগাভাগি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা পাঁচই আগস্টের পরে আমাদের সবারই সবারই প্রত্যাশা ছিল যে আমরা একটা নতুন Bangladesh পেয়েছি, নতুনভাবে গড়ার সুযোগ পেয়েছি। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি বারবার বলেছেন যে এই সুযোগটা পেয়েছি এটা হাতছাড়া করা যাবে না। এই সুযোগ কিন্তু আমরা এখন যদি বলি, আমরা দেখি নাই, শুনেছি ইতিহাস, তিপ্পান্ন বছরে আমাদের সামনে এরকম সুযোগ আসে নাই, নানা কারণে আসে নাই, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আসে নাই, ইন্টারনাল দ্বন্দ্বের কারণে আসে নাই, বহির্বিশ্বের এখানে ইনফ্লুয়েন্সের কারণে আসে নাই। কিন্তু আজকে আপনি শুরুতে যেটা বললেন যে আমরা সম্প্রীতির একটা নজির স্থাপন করেছি, এই সম্প্রীতির নজির প্রধান উপদেষ্টার নেতৃত্বে যেটা আমরা দেখতে পেলাম যে দল মত ধর্মীয় বিভিন্ন মতের গোষ্ঠী আমরা একসঙ্গে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ করলাম। এই জায়গা থেকে বলতে চাই যে আসলে আমাদেরকে দেশকে প্রাধান্য দিতে হবে। আমরা ব্যক্তির চাইতে দেশের গুরুত্বটাকে নিয়ে যদি আমরা এটাকে বিবেচনা করি তাহলে আমাদের ভিন্নমত থাকা সত্ত্বেও এই ক্ষমতার ভাগাভাগিটা আমরা দূর করতে পারবো। আমরা কি চাই, আমাদেরকে এটা মানে মানতে হবে যে আমি ব্যক্তি হিসাবে কি পেলাম এর চাইতে আমি যদি দেশ হিসাবে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমি ওই সুফলটা পাবো। আমি ব্যক্তি হিসাবে কি পেলাম, কোন চেয়ারে পেলাম, এর চাইতে যদি দেশ যদি এগিয়ে যায় আমি কিন্তু দেশের সুফলটা পাবো। আমি যেখানে যাব সেখানে আমি সম্মানিত হব, আমার দেশের জনগণ সম্মানিত হবে। ক্ষমতায় তো সবাই যেতে পারবে না, কিন্তু ক্ষমতা নিয়ে যদি আমরা দ্বন্দ্ব সৃষ্টি করি তাহলে আমি যে সুন্দর পরিবেশটা পাওয়ার কথা ছিল, আমার জনগণ, আমার খেটে খাওয়ার লোকজন, ওই কৃষক থেকে শুরু করে উপরতলা লোকজন সবাই কিন্তু সেই সুযোগটা থেকে বঞ্চিত হবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এখানে বিবেচনা করতে হবে ক্ষমতার দ্বন্দ্বকে আমরা মিনিমাইজ করার জন্য আমরা ঐকমত্যে যেরকম পৌঁছেছি, সংস্কার করার জন্য ঐকমত্যে পৌঁছেছি, ক্ষমতা ভাগাভাগি নিয়েও কিন্তু আমরা একটা ঐকমত্যে পৌঁছতে পারি। এটা আমাদের আলোচনার মাধ্যমে এটা আমরা করতে পারি। কোন দল আগে যাবে কোন দল পরে যাবে ব্যাপারটা এরকম না, সবাই মিলে আমরা এটা করতে পারি। তাহলে আমাদের দেশটাকে এগিয়ে নিতে পারবো, উন্নত মানবিক একটা দেশ হিসাবে বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।